এই রিক্সা যাবি?
সরি আপু, আমার কোচিং আছে, আমি যেতে পারবো না। আপনারা বরং এক কাজ করুন, অন্য একটা রিক্সা দেখে চলে যান।
কি তোর কোচিং আছে? তুই আমাকে বলতেছিস অন্য রিক্সা নিয়ে যাব? শোন, কোনো বাহানা খুঁজিস না, আমার ইম্পর্টেন্ট কাজ আছে আর তোকেই যেতে হবে। আশেপাশে কোনো রিক্সা নেই যে আমি সেটা নিয়ে যাব, তাই ধান্দা পানি বাদ দিয়ে তুই চল।
আপু, আমি আপনাকে কোনো অ্যাটিটিউডই দেখাচ্ছি না। আমার সামনে টেস্ট পরীক্ষা আর আমাকে কোচিংয়ে যেতে হবে, সেটারই আমি প্রিপারেশন নিচ্ছি, বসে বসে পড়ছিলাম। আপনি এক কাজ করুন না, অন্য একটা রিক্সা দেখে চলে যান না। আমার রিক্সায় যেতে হবে এমন তো কোনো মানে নেই, তাই না?
তোর মতো রিক্সাওয়ালা আবার কোচিং আছে, টেস্ট পরীক্ষা, এই সমস্ত ধান্দা পানি কবে থেকে শুরু করছিস? হ্যাঁ, তুই কি ভাবছিস দুই চারটা ইংলিশে কথা বললে আমরা ইমপ্রেস হয়ে তোকে এক্সট্রা টাকা দিব? কখনোই না। আমাদের জরুরি কাজ আছে, তোকে বলতেছি তুই নিয়ে চল, তোর যে ভাড়া আমরা সেটাই দিব, চল।
আচ্ছা আপু, আমি একটা কথা কোনোভাবে বুঝতে পারছি না। যেহেতু আমি আপনাকে বললাম যে আমি যেতে পারবো না, তারপর আপনি কেন আমাকে জোরাজোরি করছেন? আপনি অন্য একটা রিক্সা দেখে চলে যান না, অযথা কেন তর্ক করছেন বলুন তো?
মানে কি? আরে তুই সেই কখন থেকে আমার মেয়ে বলছে যে আমাদের নিয়ে যেতে, আর তুই নিয়ে আছিস তোর পড়াশোনা। আরে শোন, তুই পড়াশোনা করছিস? এই তোর কিসের পড়াশোনা, কিসের টেস্ট বলতো দেখি।
দেখুন স্যার, আপনারা দুজন কিন্তু এবার বড্ড বেশি বাড়াবাড়ি করছেন। আপনারা হয়তো জানেন না যে আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি, আর যার কারণে আমাকে কোচিংয়ে যেতে হয়, that's why আমাকে এখানে বসে পড়াশোনা করতে হচ্ছে।
এই ছোট লোকের বাচ্চা, বিসিএস দিবি? বিসিএস দিতে কত সহজ হচ্ছে জানিস? আরে বিসিএস দিবে আমার মেয়ে, আমার মেয়ে বিসিএস দিয়ে বড় কাটার হবে। তোরা রিক্সাওয়ালা সবসময় রিক্সায় চালাবি। শোন যেটা বলছে আমার মেয়ে, শোন, নিয়ে চল আমাদের।
আমি কি একটা বারের জন্য আপনাদেরকে অপমান করে কথা বলেছি, না আপনাদেরকে আমি ছোট করেছি, কোনটা বলুন? তাহলে আপনারা কি জন্য আমাকে অপমান অপদস্থ করছেন? আমি বললাম যে আমার কোচিং আছে, আমি টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছি, তারপরেও আপনারা আমার সাথে জোর জুলুম করছেন কেন? আমার ইচ্ছা আমি যাবো না, আপনারা অন্য একটা রিক্সা থেকে চলে যান।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাবার মুখের উপরে শাউট করতেছিস? হ্যাঁ, তোরা না ছোট লোক সারা জীবন ছোট লোকই থেকে যাবি। কেন জানিস? কারণ তোদের মধ্যে না কোনো চিন্তা ভাবনা নাই যে অন্যের উপকার কিভাবে করবি, এই জন্য তোরা না খেয়ে মরবি, রাস্তায় থাকবি। বাবা চলো তো অন্য রিক্সায় যাবো।
কিরে, তুই এখনো বসে বসে পড়তেছিস? আর ওকে নিয়ে আর পারলাম না, মানে বিশেষ কারো হয়ে ছাড়বে। রাস্তায় রিক্সার মধ্যে বসে বসে এখন সে পড়ালেখা করে যাচ্ছে।
তোরা তো খুব ভালো মতোই জানিস গতবার বিসিএস পরীক্ষা আমি ফেল করেছি, তাই ভাবছি এবার যেভাবেই হোক বিসিএস পরীক্ষায় পাশ করে আমাকে ক্যাডারটা হতেই হবে, তাই আর কি।
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো। সেই ভার্সিটি থেকে দেখছি তুমি অনেক পরিশ্রম করো। দেখো আল্লাহর রহমতে তুমি এবার বিসিএস হয়ে ছাড়বা।
তোরা তো খুব ভালো মতোই জানিস যে আমি খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করি, আমার বাবা একজন কৃষক ছিলেন আর আমার মা ছিলেন গৃহিণী। তাদের তাদের অনেক স্বপ্ন ছিল যে আমি পড়াশোনা করে অনেক বড় হব, অনেক বড় অফিসার হব। তাই তাদের স্বপ্নটা পূরণ করার জন্যই দিনের পর দিন, রাতের পর রাত আমি এভাবে পরিশ্রম করে যাচ্ছি, যাতে করে তাদের স্বপ্নটা আমি পূরণ করতে পারি। আর সেটাই হচ্ছে এখন আমার সবচেয়ে বড় চাওয়া আর পাওয়া। বাই the way, তোরা কোথাও যাচ্ছিস মনে হয়, তাই না?
হ্যাঁ, আমরা একটু সামনে যাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, শুন তুই পড়াশোনা কর, আর কোনো হেল্প লাগে কিন্তু অবশ্যই আমাদের জানাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি।
এই রিক্সা, ও আচ্ছা তুই তুই তো আবার রিক্সা চালাস না, পড়াশোনা করিস। তা কি তোর পড়াশোনা চলে গেছে? শেষ পড়াশোনা?
না আপু, পড়াশোনার ভূত আমার মাথা থেকে কখনোই যাবে না। আসলে আমি অলরেডি পড়াশোনা কমপ্লিট করেই বেরিয়েছিলাম, একটু ভাড়া মারতে হবে, পেটের তাগিদে আর কি, খাওয়া দাওয়া তো করতে হবে, এই জন্য। চলুন সমস্যা নেই, কোথায় যাবেন বলেন?
এই তো লাইনে আসছিস। শোন, তোর মতো ছোট লোক রিক্সাওয়ালা না, এই সমস্ত ধান্দা পানি বাদ দিয়া সুন্দর মতো ইনকাম কর, রিক্সা চালা, তাতে তুই আর তোর ফ্যামিলি দুটাই ভালো থাকবে। সামনে যাব, চল। সরি রে, আমি উবার পাচ্ছিলাম না, এজন্য রিক্সা নিয়ে আসলাম, লেট করে ফেলার জন্য সরি।
আচ্ছা ভালো হয়েছে। কিরে তুই মানে তুই কি ওর রিস্কে আসছিস?
আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি ভাড়া মারার জন্য বের হয়েছিলাম, ম্যাডামের সাথে দেখা হয়ে গেল, ম্যাডাম বললো যাওয়ার জন্য, তাই নিয়ে চলে আসলাম, এই আর কি।
তোরা কি ওকে চিনিস? ওর সাথে এভাবে কেন কথা বলতেছিস? সামান্য একটা রিক্সাওয়ালার সাথে এত আন্তরিকতা দেখানোর কি আছে?
হ্যাঁ চিনবো না কেন, ও তো আমাদের ক্লাসমেট। ছেলেটা পড়াশোনা অনেক ভালো, সব সময় পড়াশোনা নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ আসলে আমিও না দেখছি ও সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। আমি ভাবছিলাম ও হয়তো কোনো ধান্দা টান্দা করতেছে, এই জন্য আমি না তখন বুঝতেই পারি নাই।
আরে কি বলতেছিস, নাটক করবে মানে? ও পড়াশোনায় সবসময় সিরিয়াস, আর আসলে ও তো পেটের তাগিদে রিক্সা চালায়, এই জন্য আমাদের সাথে সবসময় বসতে পারে, তাই হয়তো তুই ওকে চিনিস না। কিন্তু অনেক ভালো একটা ছেলে আর খুবই পরিশ্রম করতেছে। ফ্যামিলি অবস্থা খারাপ এই জন্য রিক্সা চালিয়ে খায়, কিন্তু অনেক মেধাবী একটা ছেলেও। তুই যদি ওর সাথে নোট নিয়ে একবার বসিস, আমি কনফার্ম বলতে পারবো যে সামনের পরীক্ষায় তুইও পাস করবি।
না ম্যাডাম, আপনি একদম ঠিক কথা বলেছেন। আমাকে দেখলে যে কেউই ভাববে যে আমি হয়তোবা নাটক করছি বা ধান্দা করার জন্য এভাবে বসে আছি, কিন্তু ব্যাপারটা আসলে এরকম নয়। আমার বাবা আমার বাবা মারা গিয়েছে দুই বছর আগে। আমার মাও এই পৃথিবীতে আর বেঁচে নেই। আমার আমার বাবা মা দুজনেরই স্বপ্ন ছিল যে আমি পড়াশোনা করে অনেক বড় হব, নিজে প্রতিষ্ঠিত হব, অনেক বড় অফিসার হব, তাদের নাম উজ্জ্বল করব।
যার কারণে এত কষ্ট করে আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি। গতবারও চেষ্টা করেছিলাম, কিন্তু আল্লাহ সহায় ছিল না, যার কারণে আমি বিসিএস ক্যাডারটা কমপ্লিট হতে পারিনি। কিন্তু এবার এবার যেভাবেই হোক আমার বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য হলেও আমাকে আমাকে বিসিএস পরীক্ষায় পাশ করে আমাকে ক্যাডার হতেই হবে। আর যার কারণে আমি এত কষ্ট করে পড়াশোনা করছি। এখন আপনি হয়তো বলতে পারেন যে তাহলে রিক্সা কেন চালাচ্ছি? ম্যাডাম, সবার ভাগ্য তো আর এক হয় না, সবাই তো আপনাদের মতো বড়লোক বাবার সন্তান না। আমি গরিব ঘরের সন্তান, পেটের তাগিদে হলেও তো আমাকে ইনকাম করে খেতে হবে। তাছাড়া বিসিএস এর প্রিপারেশন নিতে কত টাকা খরচ হয় তা তো খুব ভালো মতো জানেন। আমার পড়াশোনার খরচ চালানোর জন্যই এই রিক্সা চালিয়ে আমাকে আমার বিসিএস এর প্রিপারেশন নিতে হচ্ছে, সঙ্গে আমার পেটটাকেও চালাতে হচ্ছে। যাই হোক, হয়তো আমি আপনাদেরকে অনেক কথা বলে ফেলেছি, কিছু মনে করবেন না, আমাকে মাফ করে দিবেন।
তোরা ঠিকই বলছিস, আ- আমি না সরি, হ্যাঁ আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করে ফেলছি, যা আমার উচিত হয়নি। তোমার সম্পর্কে আমি জানি না, অথচ কতগুলো কথা শোনাইছি। তুমি না আমাকে মাফ করে দিও। শোনো, এই টাকাটা না তুমি রাখো, এখানে তোমার ভাড়া, আর বাকিটা তুমি রেখে দাও। হ্যাঁ।
ম্যাডাম, বাড়তি টাকার আমার কোনো প্রয়োজন নেই। আমার পড়াশোনার জন্য আর আমার পেট চালানোর জন্য আমি তো কষ্ট করছি। এই যে রিক্সা চালাচ্ছি, আমার ভাড়া আশি টাকা হয়েছে। এই যে আপনার বিশ টাকা। ভালো থাকবেন।